বন্ধুরা, ডিনারে রুটির সঙ্গে কিংবা লুচি, পরোটা অথবা গরম গরম ভাতের সঙ্গে যদি এই রকম দুর্দান্ত স্বাদের আলুর দমের রেসিপি থাকে তাহলে ডিনারটা বেশ জমে যাবে। নমস্কার, আমি রিঙ্কু, আমার চ্যানেল rinkurrannaghor সকলকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এলাম কিমা দম আলুর রেসিপি বা কিমা আলুর দমের রেসিপি। আজকের কিমা দম আলুর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখে নিই আজকের রেসিপি। কিমা দম আলুর রেসিপি করার জন্য আমি এখানে 500 গ্রাম ছোট আলু খুব ভালো করে ধুয়ে লবণ দিয়ে খোসা সমেত সেদ্ধ করে নিয়েছি। এরপর ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নিয়ে চলে এলাম। বন্ধুরা, একটু ছোট সাইজের আলু দিয়ে এই রেসিপিটা করলে খেতে কিন্তু বেশ ভালো হয়। এবার সেদ্ধ করা আলুটা এক সাইডে রেখে দিলাম। এবার নিয়ে নিচ্ছি আরও কিছু উপকরণ। যেহেতু কিমা আলুর দম বা কিমা দম আলু, তার জন্য কিমা লাগছে আমার। আমি এখানে চিকেন কিমা ব্যবহার করেছি, আপনারা চাইলে মটন কিমাও দিয়েও এই রেসিপিটা করতে পারেন, খেতে কিন্তু আরও ভালো হবে। এখানে আমি 250 গ্রাম চিকেন খুব ছোট ছোট করে কিমার আকারে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি তিনটে বড় সাইজের টমেটো। আমি এখানে তিনটে পাকা টমেটো নিয়েছি, ছোট ছোট কিমার আকারে কেটে। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করেও নিতে পারেন। আমি এখানে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আপনারা পেঁয়াজ কুচির বদলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচিটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি আদা আর রসুন বাটা। এখানে আমি 1.5 ইঞ্চি মতন আদা আর 5-6 কোয়া রসুন খুব মিহি করে বেটে নিয়েছি। এবার চলুন রান্নায় যাওয়া যাক। কড়াই আমি বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে আজকের রান্নাটা সাদা তেলে করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এই তেলের মধ্যে আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো এইভাবে যদি একটু লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নেওয়া যায় তাহলে আলুগুলোর ভেতরে খুব সুন্দরভাবে আলুগুলোর মধ্যে রং ধরে যাবে আর আলুগুলো খুব সুন্দরভাবে নুন হলুদটা ভেতরে অবজার্ভ করে নেবে। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে একটু সময় নিয়ে আমি এই সেদ্ধ করে রাখা ছোট আলুগুলো লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু এই আলুর দমের রেসিপিটা দারুণ লাগবে খেতে। দেখুন, আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলোর মধ্যে সুন্দর একটা রং চলে এসছে।
এবার আমি তেলের থেকে এই ভেজে রাখা আলুগুলো তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তুলে নিয়ে ফিরে আসছি। ভেজে রাখা আলুগুলো তেলের থেকে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে বাকি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। কয়েক সেকেন্ড একটু ফোড়নটা নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা হাতে ভেজে নেব। খুব বেশি ভাজা ভাজা করব না, পেঁয়াজগুলো জাস্ট একটু নরম হবে আর হালকা একটা রং ধরবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো ভাজবো। আমি 1 মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে পেঁয়াজগুলো একটু নরম করে নিয়েছি। বন্ধুরা, আজকের এই কিমা আলুর দমের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারাও এইভাবে কিমা আলুর দমের রেসিপিটা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এর বেশি আর ভাজবো না। এবার দিয়ে দেবো চিকেন কিমাটা। চিকেন কিমা দিয়েও পেঁয়াজ আদা রসুনের সাথে খুব ভালো করে চিকেন কিমাটা আমি ভেজে নেব। খুব ভালো করে চিকেন কিমাটা ভেজে নিতে হবে, ভাজার মধ্যেই কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে।
বন্ধুরা, চিকেন কিমা খুব ভালো করে ভেজে নিয়েছি। একটু ভালো করে যদি চিকেন কিমাটা ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এই চিকেন কিমা আলুর দমের রেসিপিটা দারুণ লাগবে। এবার আমি 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে চিকেনটা রান্না করে নেব। এতে চিকেনটা অনেকটাই সফট হয়ে যাবে আর চিকেন থেকে বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাবে। দেখুন, ঢাকাটা খুলে নিয়েছি, চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 4-5টা কাঁচা পাকা লঙ্কা কুচি আর যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো। কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচিটা দিয়ে খুব ভালো করে চিকেন কিমার সাথে সমস্ত কিছু কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না টমেটোটার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদ বাড়বে। এ পর্যায়ে দিয়ে দেবো শুকনো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে 1 চামচ আর একটু লবণ দিয়েছি, 1.5 চামচের কম। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি চা চামচের 1.5 চামচ। আমি ধনে গুঁড়োটা একটু বেশি দিয়েছি।
দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চামচ মতন দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর থেকে ধনে গুঁড়োটা একটু বেশি দিলে রান্নাটা স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে রান্নাতে নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। সমস্ত শুকনো গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর সময় আমি আর জল দেবো না, টমেটো থেকে চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। ঢাকা দিয়ে আমি 1 মিনিটের মতন মশলাটা কষিয়ে নিচ্ছি। 1 মিনিট পর ঢাকাটা খুলে দিয়েছি, মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা ছোট আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে আমি মিনিট দুয়েক সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আলুর ভেতরে মশলা, নুন, মিষ্টি খুব ভালোভাবে ঢুকে যায়। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, তবে কিমা আলুর দমের রেসিপিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এবার ঢাকা দিয়ে বাকি রান্নাটা আমি করে নেব। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, 2 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। আলুও খুব ভালো করে কিমা আর মশলার সাথে কষানো হয়ে গেছে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে আমি গরম জলের ব্যবহার করেছি, খুব বেশি ঝোল রাখবো না, আর আলুটা সেদ্ধ করাই আছে সেই বুঝে আমি জল দিয়েছি। জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নিলাম। 7 মিনিট পর ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন কিমা আলুর দমের গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এর বেশি আর এখন ঘন করব না, ঠান্ডা হলে কিন্তু আরও শুকনো শুকনো হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ চিকেন মশলা, আর ওই একই চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। চিকেন মশলাটা দিলে, এটা যেহেতু চিকেন কিমা আলুর দম, তার জন্য চিকেনের একটা সুন্দর গন্ধ এর মধ্যে চলে আসবে। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। আবারও সব কিছু হালকা হাতে একটু নাড়াচাড়া করে 1 থেকে 1.5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব কিছু মিশিয়ে দিতে হবে, তবেই কিন্তু এই কিমা আলুর দমের রেসিপির স্বাদটা কিন্তু আরও ভালো হবে। বন্ধুরা, কিমা দম আলু বা কিমা আলুর দমের এই রেসিপিটা আমার একদম কমপ্লিট। আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটু হালকা হাতে সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এই রেসিপিটাতে দারুণ লাগবে। এরপর গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। বন্ধুরা, 2 মিনিট কিমা আলুর দমটা স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, তারপর দেখুন নিয়ে চলে এলাম। গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে আর দেখতেও যেমন লোভনীয় হয়েছে, এই চিকেন কিমা আলুর দমের রেসিপিটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এবার আমি একটা বোলের মধ্যে সার্ভ করে দিচ্ছি। ওপর থেকে কিমা গ্রেভিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একবার এইভাবে চিকেন কিমা কিংবা মটন কিমা দিয়ে এরকম আলুর দমের রেসিপি করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। বন্ধুরা, আজকে এই কিমা দম আলুর রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধু অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করছি, নমস্কার।